নমস্কার, আমি Dr. Ananyabrata Das, Spectra Eye হসপিটালের ডিরেক্টর কনসালটেন্ট। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা অনেক সময় প্রশ্ন পাই যে ডাক্তারবাবু আমি অপারেশন করব, ছানি অপারেশন করতে চাই, কি লেন্স লাগাতে পারি, কি ধরনের লেন্স লাগাতে পারি চোখে? এই ধরনের প্রশ্নগুলো আমরা শুনি চাই যাতে সবার এই ব্যাপারটা বুঝতে একটু সুবিধা হয়। তো আগে এটা আলোচনা করার আগে একটু সামান্য বুঝিয়ে দিই যে এই ক্যাটারাক্ট ব্যাপারটা কি বা ছানি ব্যাপারটা কি। আমরা যদি চোখের ছবিটা একটু দেখি তাহলে আমরা দেখব যে এই যে পুরো একটা চোখের অ্যানাটমি দেখা যাচ্ছে, এর মাঝখানে এই একটা লেন্স আমরা পাচ্ছি, এটা ন্যাচারাল লেন্স, উপরওয়ালা দেওয়া লেন্স। তো এই লেন্সটা সাধারণভাবে স্বচ্ছ থাকে। তো এই লেন্স যখন বয়সের সঙ্গে সঙ্গে কিছু চেঞ্জেস হয় তখন এই লেন্সটা কিন্তু অস্বচ্ছ হয়ে যায়, মানে এটার মধ্যে দিয়ে লাইট আর ভেতরে যেতে পারে না। এটাকেই আমরা ছানি, ক্যাটারাক্ট বা মতিয়াবিন্দ বলি। তো এই ছানিটাকে আমরা যখন অপারেশন করি তখন এই খারাপ লেন্সটাকে সরিয়ে আমরা একটা আর্টিফিশিয়াল লেন্স, কিন্তু সেটা স্বচ্ছ এবং সেটার মধ্যে দিয়ে আলো যেতে পারে এবং তখন আবার আলো ভেতর দিয়ে যায় এবং আমরা আবার আগের দৃষ্টিটা ফিরে পাই। এটাই হচ্ছে মোটামুটি ছানি সম্বন্ধে একটু বলে নিলাম। এবার ছানি অপারেশনের বিভিন্ন রকম টেকনিক আছে, এখন নানান রকম অ্যাডভান্স টেকনোলজি এসছে, সেগুলো দিয়ে বিভিন্ন রকম অপারেশন হয়। সেগুলো ব্যাপারে আমি আজকে ডিটেল ঢুকছি না, ওটা একটা অন্য ভিডিওতে পরে আলোচনা করব। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ধরনের লেন্স আমরা লাগাবো। আমরা একটা জিনিস প্রথমে আলোচনা করি, সেটা হচ্ছে যে আমাদের তিনটে ভিশন আছে। একটা হচ্ছে ডিস্টেন্স ভিশন, যেমন যেটা দিয়ে আমরা গাড়ি চালাবো বা ধরুন টিভি দেখছি, এগুলো হচ্ছে ডিস্টেন্স ভিশনের জন্য, মানে ডিস্টেন্স ভিশনের মধ্যে পড়ে আর কি। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে একদম নিয়ার ভিশন, মানে যেটা দিয়ে আমরা পড়াশোনা করব, কাগজ পড়বো, সেলাই করব, এগুলো হচ্ছে একদম নিয়ার ভিশন। আর দুটোর মাঝখানে একটা ইন্টারমিডিয়েট ভিশন আছে। ধরুন এই যে কম্পিউটারটা দেখছি, আমরা কম্পিউটারে টাইপ করি, একটু দূরে রাখি, এই কম্পিউটারে কাজকর্ম যে ব্যাপারটা হয় সেটা কিন্তু ইন্টারমিডিয়েট ভিশন। ধরুন বাড়িতে কেউ রান্না করছে, সেটা কিন্তু একটা এমন দূরে থাকে, সেটা হচ্ছে আমরা ইন্টারমিডিয়েট ভিশন। তাহলে আমরা তিনটে ভিশন পেলাম।
তো আমরা যদি লেন্স নিয়ে আলোচনা করি তখন আমরা দেখি যে আমরা সবচেয়ে বেশি যে লেন্সটা লাগাই সেটা হচ্ছে মনোফোকাল লেন্স। তার মানে একটাই ফোকাল লেন্থ, মনোফোকাল, এবং সেটা ফর ডিস্টেন্স। তো এই মনোফোকাল লেন্সটা কেন বেশি লাগানো হয়? তার কারণ হচ্ছে মনোফোকাল লেন্সের টেকনোলজিটা একটুখানি সিম্পল এবং এটার দাম কম, সেটা খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশে এই লেন্সটা আমরা একটু দেখাই। আমি মনোফোকাল লেন্স আমরা সবচেয়ে বেশি, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি যে ধরনের লেন্সগুলো আমরা দেখতে থাকি তার মধ্যে হচ্ছে অ্যাক্রিসফ আইকিউ। অ্যাক্রিসফ আইকিউ খুব ভালো একটা কোম্পানির লেন্স। টেকনিস ওয়ান, এটাও একটা ভালো কোম্পানির লেন্স, এটাও আমরা লাগিয়ে থাকি। আর লাগাই জাইস কোম্পানিরও একটা লেন্স, লুসিয়া, সিটি লুসিয়া। এই লেন্সগুলো হচ্ছে সবই হচ্ছে মনোফোকাল লেন্স, অর্থাৎ শুধু দূরের কারেকশনটা এই লেন্স দিয়ে সম্ভব আর কি। আচ্ছা, এবার আমরা আসছি যে একদম নিয়ার ভিশন, একদম কাছে দেখব, মানে দূরে, মাঝখানে, কাছে, তিনটেই যদি আমি চাই তাহলে ট্রাইফোকাল লেন্স বা মাল্টিফোকাল লেন্স আমাকে ইউজ করতে হবে। তো এই মাল্টিফোকাল লেন্সটা তাহলে তো সবাই বলবে যে হ্যাঁ, তাহলে তো এটাই সবচেয়ে ভালো লেন্স, দূরেও দেখতে পাচ্ছি, মাঝখানেও দেখতে পাচ্ছি, সামনেও দেখতে পাচ্ছি। যেমন এইটা একটা মাল্টিফোকাল লেন্স সাইনার্জি, তেমনি অ্যালকন কোম্পানির প্যানঅপটিক্স, এগুলো হচ্ছে মাল্টিফোকাল লেন্স। তো এই মাল্টিফোকাল লেন্সে যদি আমরা দেখি তাহলে লোকে বলবে তাহলে এটাই লাগাবো আমরা, কারণ এটাই সবচেয়ে ভালো। কিন্তু একটা ব্যাপার বোঝার আছে, সেটা হচ্ছে মাল্টিফোকাল লেন্সের মধ্যে কতগুলো রিং থাকে। এখানে আমি জানি না বোঝাতে পারছি কিনা, এখানে কতগুলো রিং থাকে। এই রিংগুলোর কাজ হচ্ছে কিছু ring responsible for distance vision, কিছু ring responsible for intermediate vision and কিছু রিং ফর নিয়ার ভিশন। তার মানে আমরা লাইটটাকে তিনটে ভাগে কেটে দিচ্ছি, ভাগ করে দিচ্ছি। তো মাল্টিফোকাল লেন্সে পেশেন্টরা যখন দেখে তখন কি করে, লাইটটা যেন মনে হয় যেন একটু একটু ডিম হয়ে গেছে। কেন কি আমরা যখন ডিস্টেন্সে দেখছি তখনও ওই যে কটা রিং ডিস্টেন্সের জন্য সেইগুলোর জন্য সেইগুলো দিয়ে দেখছি, সুতরাং লাইটটা একটু কম। ইন্টারমিডিয়েটেও যখন দেখছি তখনও একটু কম, নিয়ার ভিশনে যখন দেখছি তখনও একটু কম, কিন্তু সবই দেখা যাচ্ছে। তো এইটা সাধারণত আমরা যারা অবসরপ্রাপ্ত, বাড়িতে থাকেন, একটু টিভি দেখেন, একটু কাগজ পড়ছেন, একটু রান্না টান্না করছেন, এই ধরনের লোকের পক্ষে এই ধরনের লেন্সটা লাগানো যেতে পারে। কিন্তু এই যে রিংগুলো আছে, এই রিংগুলোর জন্য কিন্তু আমরা একটা হ্যালোস পাই। এটা হচ্ছে একটা মেইন কমপ্লিকেশন, এই মানে পেশেন্টরা কমপ্লেন করেন যারা এই মাল্টিফোকাল লেন্স লাগান। হ্যালোসটা কী জিনিস? হ্যালোসটা যদি আমরা একটা পয়েন্টেড আলোর দিকে তাকাই, তাহলে চারদিকে যেন মনে হয় আলোটা খুব একটা যেন আলোটা ঝাপসা হয়ে গেছে, আলোটা যেন ছড়িয়ে গেছে আর কি। কোনো গাড়ির আলো আমার চোখে যখন পড়ছে তখন মনে হচ্ছে না আলোটা ছড়িয়ে যাচ্ছে, এইটাকে আমরা হ্যালোস বলি। তো এই হ্যালোসটা কিন্তু আমাদের এই লেন্সে পাওয়া যায়। সুতরাং মাল্টিফোকাল লেন্স সবাইকে দেওয়া যাবে না। যারা খুব অ্যাক্টিভ লোক, গাড়ি চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমরা এই লেন্স চুজ করব না। আচ্ছা, এবার আরেকটা লেন্স যেটা বলবো, যেটাকে আমরা বলি ইডফ লেন্স। ইডফ কি? এক্সটেন্ডেড ডেপথ অফ ফোকাস, এই লেন্স। তো ইডফ লেন্সটা হচ্ছে, ইডফ লেন্সে আমরা 100% ডিস্টেন্সটা পাবো, আমরা ইন্টারমিডিয়েটটাও অলমোস্ট 100% পাবো, কিন্তু নিয়ারটা আমাদের 70 to 80% পাবো, 30% কিন্তু নিয়ার আমরা পাবো না। কেন? এই লেন্সটা ধরুন এই ইন্টারমিডিয়েট সেকশন থেকে কাজ শুরু করে, একদম নিয়ারে কিন্তু এই লেন্স হয় না। যেমন অ্যালকনের ভিভিটি এই লেন্স, যেমন জনসনের আইহন্স লেন্স, এটা এই ধরনের ইডফ লেন্স। তো ইডফ লেন্সটা কিন্তু অ্যাক্টিভ লোকেদের জন্য খুব ভালো। তার কারণ হচ্ছে এটা আমরা ডিস্টেন্সটা খুব ভালো পাচ্ছি, ইন্টারমিডিয়েটটাও খুব ভালো পাচ্ছি, এবং ভিভিটিতে নিয়ারটাও একদম নিয়ার না হলেও এটাও অনেকটা চলে আসে যদি আমরা ঠিক মতন লেন্সটাকে ইউজ করতে পারি। সুতরাং এটা অ্যাক্টিভ লোকেদের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় ইডফ লেন্সে যাব, আমি সেটাই পছন্দ করি। ইডফ লেন্স লাগালে একমাত্র খুব ছোট ছোট জিনিস কিছু দেখতে গেলে চশমা দরকার হয়, সেটা 10 to 15% ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু চশমার কোনো প্রয়োজন হয় না। তো আমরা তিন রকমের লেন্স বলে ফেললাম। একটা হচ্ছে মনোফোকাল লেন্স, শুধু দূরেরটা দেখছি। একটা হচ্ছে ট্রাইফোকাল লেন্স, যেটাতে দূরে, মাঝে এবং কাছে দেখছি কিন্তু হ্যালোস থাকছে। আর একটা হচ্ছে ইডফ লেন্স। এই ইডফ লেন্সে খুব মানে ভালো কোয়ালিটির লেন্স, এটা আমি পছন্দ করি, এটা অ্যাক্টিভ লোকেদের জন্য খুবই ভালো আর কি। এটাতে আমরা ডিস্টেন্স পাচ্ছি, মিড জোনটা পুরো পাচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে নিয়ারটা পাচ্ছি।
এবার একটা লেন্সের কথা আমরা বলবো, যেটা কিনা এই তিন ধরনের লেন্সের ক্ষেত্রেই যাদের সিলিন্ডার পাওয়ার আছে বা যাদের অ্যাস্টিগম্যাটিজম আছে, এই অ্যাস্টিগম্যাটিজম থাকলে কিন্তু আমাদের যে কোনো ক্ষেত্রেই টোরিক লেন্সের ইউজ করতে হবে। টোরিক লেন্স ছাড়া কিন্তু আমরা অ্যাস্টিগম্যাটিজম কারেকশন করতে পারবো না। তার মানে টোরিক ব্যাপারটা কি একটু বুঝিয়ে দিই। সেটা হচ্ছে অ্যাস্টিগম্যাটিজম পাওয়ার যদি মিনিমাম 0.75 to 1 থেকে শুরু হয়, যা আরও বেশিও হতে পারে, মিনিমাম যেন 0.75 to 1-এ যাদের থাকবে, তাদের যদি আমরা পুরো টোরিক কারেকশন না করি তাহলে কিন্তু যে কোনো ভিশনই, সে ডিস্টেন্স হোক, মিডিল হোক আর সামনে হোক, একটু কিন্তু আবছা থেকে যাবে, পুরোপুরি কারেকশন হবে না। সুতরাং আমরা যখনই যাদের অ্যাস্টিগম্যাটিজম থাকবে তাদের আমরা যে কোনো লেন্সে, যদি মনোফোকাল লেন্স চুজ করি তো মনোফোকাল টোরিক হবে, যদি ইডফ লেন্স চুজ করি তো ইডফ টোরিক হবে, যদি মাল্টিফোকাল লেন্স চুজ করি তো মাল্টিফোকাল টোরিক হবে। তো এই টোরিসিটিটাও আমাদের পাশাপাশি কারেকশন করতে হবে। তো আশা করি এই লেন্স সম্বন্ধে আপনাদের একটা সম্যক ধারণা দেওয়া গেল। এবং সবশেষে যেটা বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নিজেরা লেন্স চুজ করতে পারা যাবে না, আপনাকে আপনার ডাক্তারের কাছে যেতে হবে। আপনার সমস্ত ব্যাপারটা দেখে একমাত্র ডাক্তারই চুজ করবেন যে কোন লেন্সটা তিনি আপনাকে সাজেস্ট করবেন, তারপরে আপনি চুজ করবেন। কিন্তু এটা ডক্টরের মতামত নিয়ে করাটাই ভালো।